তো এটা হয়তো কয়েকদিনের মধ্যেই বাস্তবায়ন হবে। উনাদেরকে আমাদের আপনাদের মাধ্যমে আমাদের রিকোয়েস্ট হবে, যারা ভুক্তভোগী এই ক্ষেত্রে তারা যেন সরাসরি হয়েছে আজকেরটা বাদে। তাতে আমরা দেখেছি যে মোট সর্বমোট তেরো হাজার তিনশো চোদ্দোটা ট্রানজেকশন উইথড্রয়াল হয়েছে এবং মোট উইথড্রয়াল হয়েছে একশো সাত কোটি সাতাত্তর লক্ষ টাকা। সর্বমোট নাম্বার অফ তো হবে না আগামীতে। এখন যেটা হচ্ছে যে কিছু অসুবিধা আছে গ্রাহকদের, বড় বড় যারা গ্রাহক তাদের ক্ষেত্রে আমরা জানি পঁচানব্বই শতাংশ গ্রাহক কিন্তু দুই লক্ষ টাকার নিচের গ্রাহক। ধীরে ধীরে টাকাটাকে রিলিজ করার প্ল্যান করেছি, যাতে একবারে টাকা তুলে ফেললে একটা ব্যাংকের সম্ভাব্য টিকে থাকাটাই কঠিন হয়ে যেতে পারে। একটা সুন্দর বলিষ্ঠভাবে সামনের দিকে যাবে এবং পেছনে ফিরে তাকাতে হবে না আমাদেরকে। তো সেই কনটেক্সটে আমি বলবো যে বড় ডিপোজিটগুলোকে আমরা একটু ধীরে ধীরে উইথড্রলের ব্যবস্থা করেছি। দুই বছর পর্যন্ত তারা ফুল উইথড্রল করতে পারবেন না এবং স্কিমে এটা পরিষ্কার করে বলা আছে। স্কিমটা আপনাদের কাছে দেওয়া হয়েছে আগে, so it's a it's a fully public document. আমরা যেটা আরেকটা সুযোগ দিচ্ছি, যাদের লিকুইডিটি প্রয়োজন, অর্থাৎ আমার দশ কোটি টাকা আছে, যারা দোষী তাদেরকে চিহ্নিত করা হবে আইনগতভাবেই।